অনেকে কী করে কালিটা চেঞ্জ করে আপনাকে পাঁচশো এক হাজার টাকাও কমে দিতে পারে।
দেখতে অনেকটাই সুন্দর, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের মানে দামে কম পাইছি।
এবং বড় বিষয় হচ্ছে আমরা প্রিন্টারগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালি দিয়ে যেভাবে ইম্পোর্ট হয়ে আসে সেভাবেই আপনাদের হাতে তুলে দেই। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে একটা কাস্টমার রিভিউ ভিডিও। আমাদের এই দুই সম্মানিত কাস্টমার অনেক দূর থেকে এসেছে epson এল বত্রিশ দশ এই প্রিন্টারটা নিতে। তো ভাইয়াদের কাছে জানবো যে ওনারা কোথা থেকে এসেছেন এবং কেন epson বাজারে আসছেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের বাসা বরিশাল। আপনাদের মানে আমি ভিডিও রিভিউ দেখছি, দেখতে অনেকটাই সুন্দর, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের মানে দামে কম পাইছি, বাইরে পাইছি, অনেক সুন্দর, এই জন্য আসছি। আর দামে অনেকটাই কম পাইছি সব থেকে।
ধন্যবাদ ভাইয়াদের আমাদের এখানে আসার জন্য। আর এ দামের বিষয়টা বলে নেই, আমরা যতটুকু পারি কাস্টমারদের আয়ত্তের ভিতরে রাখার চেষ্টা করি। এবং বড় বিষয় হচ্ছে আমরা প্রিন্টারগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালি দিয়ে যেভাবে ইম্পোর্ট হয়ে আসে সেভাবেই আপনাদের হাতে তুলে দেই। কেননা এই প্রিন্টারগুলোতে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে মেন কালিতে সমস্যা হয়। অনেকে কী করে কালিটা চেঞ্জ করে আপনাকে পাঁচশো এক হাজার টাকাও কমে দিতে পারে। তো আপনারা epson বাজারের উপরে হান্ড্রেড পার্সেন্ট আস্থা রাখতে পারেন, ভরসা রাখতে পারেন। আমরা অরিজিনাল জিনিসটাই আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা যারা যেখান থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা যারা দেখছেন এই মুহূর্তে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, এবং যারা আমাদেরকে ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথে থাকার অনুরোধ করছি। তো প্রিন্টের সাথে হচ্ছে আপনারা এক সেট অরিজিনাল কালি পেয়ে যাবেন এবং সেই সাথে থাকছে হচ্ছে একটি পাওয়ার কেবল এবং একটি ইউএসবি কেবল এবং ইউজার ম্যানুয়াল ও হচ্ছে ড্রাইভার সিডিটা। তো প্রিন্টারটার গ্লাসটা একটু আমরা চেক করে দেই। হুম তো প্রিন্টারের গ্লাসটা দেখেন যে ঠিক আছে কিনা, ফাটা ভাঙা আছে কিনা, ঠিক আছে।
ঠিক আছে।
তো প্রিন্টারটার কালিটা কীভাবে হচ্ছে ইনস্টল করবেন সেই প্রসেসটা আমরা দেখা দেবো। প্রথমে যে পাওয়ার বাটনটা অন করবেন, অন করার পরে দেখবেন যে কিছুক্ষণ পরে এই জায়গায় একটা রেড সিগন্যাল আসবে, অর্থাৎ কালির যে সিগন্যালটা সেই সিগন্যালটা দিবে। তো এখানে কালির সিগন্যাল চলে আসছে, অর্থাৎ প্রিন্টারটা কালি চাচ্ছে। তো কালিটা যাওয়ার জন্য আপনারা এই ভিতরে দেখেন সবগুলো কিন্তু কালার মার্ক করা আছে, black colour, yellow colour, magenta colour, cyan colour. প্রত্যেকটা বোতলের প্রত্যেকটা ক্যাপ খুলবেন, খোলার পরে এই বোতলের যে ক্যাপটা আছে ক্যাপটা খুলে এবার লাগিয়ে দেবেন, অটোমেটিক টেনে নেবে। এবং হচ্ছে আপনি এই যে দেখতে পারবেন যে কালিটা
অবস্থা চালু অবস্থায়।
হুম এই যে এই সিগন্যালটা আসার পরে তো কালিগুলো চারটা ভরে দিবেন এবং এখান থেকে দেখতে পারবেন যে কালিগুলো সবগুলো ভরে গেছে। ভরে যাওয়ার পরে প্রত্যেকটা বোতলে অল্প অল্প কালি থাকবে, পরে পরবর্তীতে আবার ভরে নেবেন, ঠিক আছে। তো ভরে যাওয়ার পরে এই যে লালের পাশের বাটনটা চাপ দিয়ে ধরবেন, কালি ভরার পরে চাপ দিয়ে ধরে এই সবুজ লাইটটা দিয়ে তাকাবেন। হ্যাঁ, এই সবুজ লাইটটা দেখবেন, এটা চাপ দেওয়ার কয়েক সেকেন্ড পরে এই সবুজ লাইটটা জ্বলবে নিভবে, তখন এটা ছেড়ে দিবেন।
পঁচিশ থেকে তিরিশ মিনিট আনুমানিক এই দুইটা লাইটই জ্বলবে নিভবে। পঁচিশ থেকে তিরিশ মিনিট পরে এই লাল লাইটটা বন্ধ হয়ে যাবে, তখন হচ্ছে printer রেডি, মানে তখন শুধুমাত্র হচ্ছে সবুজ লাইটটা জ্বলে থাকবে, ঠিক আছে। আর একটা, এবং যারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল কালি সব printer কিনতে চান তারা কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের নাম হচ্ছে EPSON BAZAR। Epson বাজারের ঠিকানা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, রুম নাম্বার আঠেরো। এবং যারা কুরিয়ার যোগে নিতে চান বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের সবগুলো প্রোডাক্টই নিতে পারবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন ধন্যবাদ সাথে থাকার জন্য।